বলো ভাই সমাচার, ও দয়াল আপনি সাই পরোয়ার আল্লাহ, আল্লাহ এই দুনিয়া কি দিয়ে গঠিল। আল্লাহ তাআলা কোথায় ছিল? ওরে দয়াল আসমান জমিন কিসে হলো? ওরে বাজান পানির জন্ম কিভাবে হইল? বলো ভাই সমাচার, আপনি সাই পরোয়ার।
বলো সাই আপন সাই করো।
আর বলো ভাই সমাচার, আপনি সাই পরোয়ার আল্লাহ এই দুনিয়া কি দিয়ে গঠিল। ও হাই রে, এই দুনিয়া কি দিয়ে গঠিল।
ওরে বলো সমাচার আপন আল্লাহ পরোয়া, এই দুনিয়া কি দিয়ে গঠিল, ওরে এই দুনিয়া কি দিয়ে গঠিল।
অন্ধকার আর অন্ধকার, কুয়াকার আর নৈরাকার, আকার সাকার কিছুই না রে ছিল।
ওরে
আর অন্ধকার আর অন্ধকার, কুয়াকার আর নৈরাকার, আকার সাকার কিছুই না রে ছিল। তখন কোন কারেতে করে ভর আপনি সাই পরোয়ার।
ওরে কোন আপন সাই করো।
কোন কারেতে করে ভর আপনি সাই পরোয়ার আল্লাহ নিজের জন্ম নিজেই সে নিল। ও হাই রে, আপনার জন্ম কিভাবে হইল? ওরে আমি সাধুর মুখে শুনতে পাই, ওরে বাজান কালিতে কালাময়, আসমান কালো কি করে যে হলো। আমি সাধুর মুখে শুনতে পাই, ওরে বাজান কালিতে কালাময়, কোন কালিতে আসমান কালো হলো। কালিতে মাথার চুল গড়িয়াছে রাব্বে কুল,
ওরে কোন কালিতে মাথার চুল গড়িয়াছে রক্তে
আর কোন কালিতে মাথার চুল গড়িয়াছে রাব্বে কুল। আল্লাহ কোন কালিতে কোরআন লিখিল, ও হাই রে এই দুনিয়া কি দিয়ে গঠিল।
ওরে কোন কালিতে এইভাবে গঠিল, ওরে এইভাবে তো এই সংসার গো দিল।
বলো ভাই সমাচার আপনি সাই পরোয়ার, আল্লাহ এই দুনিয়া কি দিয়ে গঠিল। দয়াল পালাটা যেমন নবুয়ত বেলায়েত, অনেকেই নবী জন্ম না হইতেই মরার ঘটনা কয়ে নবী আমাদের মাঝে নেই, তার এই ঘটনা কয়ে অনেক সময় গান আমরা করে থাকি, অনেক সময়ই অনেক কায়দায় করে থাকি। কিন্তু এইটা যেহেতু আমাদের কুষ্টিয়া এলাকায়, এই এলাকায় অনেক জায়গায় নবীকে জন্মানোর আগেই মারা হয়, তাই নবীকে জন্ম দেওয়ার কারণটা যখন এই পৃথিবী সৃষ্টি হয়েছিল না, তখন নবী আমাদের ভিতরে কিভাবে আসবে সেই হিসাবটা নিয়ে বরাবর যাওয়ার জন্য সর্বপ্রথম এখানে দাঁড়িয়ে কথাটা করলাম। যেহেতু আমার উস্তাদ গুরুরা বলে থাকেন নবুয়ত বিলায়েত পালাটা অনেক কায়দায় অনেক জায়গায় দাঁড়িয়েই মানুষ গায়, সচরাচর অনেক কায়দায় অনেকে শোনে। তাই এই জায়গাটা আমি সাধুদের কাছ থেকে, আজকে যেহেতু সাধুগুরুদের মধ্যে প্রশ্ন, সাধুগুরুদের মধ্যে গান, তাই আমি আমার জায়গায় দাঁড়িয়ে একটু শক্ত করেই করলাম। যেহেতু আমার ভাই আমার বাবাজি এসছে আজকে অনেক দূরে থেকে, তার মধ্যে থেকে কিছু নেওয়ার জন্য আমি জায়গাটা একটু দাঁড়ায়ে গান করার চেষ্টা করলাম। মহৎ বলেছেন, অন্ধকার আর ধন্ধকার, কুয়াকার আর আকার আকার সাকার কিছুই নারে ছিল, তখন কোন কারেতে করে ভর আপনি সাই পরোয়ার নিজের জন্ম নিজেই কিভাবে সে নিল। দয়াল, যখন এই পৃথিবী সৃষ্টি হয় নাই, অন্ধকার ধন্ধকার কুয়কার নৈরাকার আকার সাকার কোনো কিছুই যখন নেই, তখন কোন কারের উপরে ভর করে আল্লাহ নিজের জন্মই
নিল।
নিজে নিল? কিভাবে সেটা সম্ভব হইল? মহৎ আরেক জায়গায় বলেছেন, আমি সাধুর মুখে শুনতে পাই কালিতে কালাময়, কোন কালিতে এই আসমান কালো হলো, কোন কালিতে মাথার চুল গড়িয়াছেন রাব্বে কুল, কোন কালিতে দয়াল কোরআনও লিখিল। সাধুর মুখে শুনেছি, কি শুনেছি? সাধুদের দ্বারা শুনতে পেয়েছি কালিতে কালাময়। এই জগৎটা যখন কালিতে কালাময় ছিল, আল্লাহ সর্বপ্রথম এই কালিগুলোর মধ্যে দিয়ে কালিটাকে কত ভাগে বিভক্ত করে কোন কালি দিয়ে আমাদের এই মাথার চুলটাকে কালো করলেন, আর কোন কালির দ্বারা এই যে আমরা মুসলমান জাতি, যেগুলো মুসলমান জাতি যেটার দ্বারাই আমরা মনে করি আমাদের পথ বিধানকারী সেই কোরআন, এই কোরআনটা খুললেই আমরা দেখতে পাই কি এই কোরআনের কালিটা হচ্ছে কালো কালি দিয়ে লেখা, নাকি বাবা? তাহলে যদি কালো কালি দিয়েই কোরআনটা লেখা হয়, তাহলে এইটা কোন কালি, কোন কালির দ্বারাই এই আসতে দাঁড়ান বলেছেন কোন কালি দিয়ে আল্লাহ মাথার চুলটা কালো করলেন? বলে নাই বাবা? আপনার একটু কথা কন না কে বাবা, আমি কিন্তু বাড়ি চলে যাব, আমার কিন্তু ভয় করতেছে বাবা। আপনারা কথা না কইলে আমি কি করব কন? একটা গানের বাইরে আপনার কাছে একটা প্রশ্ন বর্তমানে সময়ে করব না, কারণ আমার এলাকার যে গান, এই গানের মধ্যে যতগুলো কথা আছে এই প্রশ্নের মীমাংসা করতে আপনি উঠবেন, আর ওই যে ভাবি আমার জন্য খাট রেখেছে আমি ওখানে যে ঘুমাবো। কিন্তু একটা কথা আপনার কাছে কই বাড়তি করিয়া, কারণ বলেছেন এই কালিগুলোর মধ্যে দিয়ে একটা কালি দিয়ে আল্লাহ মাথার চুলটা কালো করছে। বাবা, মাথার চুল কালো না মানুষের? এই আসতে এই মাথার চুল দেখবেন বিদেশের কোন কোন জায়গায় বাবা মানুষ জন্মায় এই মাথার চুল কটা হয়, হয় না? হয় না বাবা সাদা? আমাদের দেশে তো মুরব্বী হয়ে গেলে যখন বয়স শেষ হয় তখন চুল পাকে, সাদা হয়, কিন্তু এই মাথার চুল কোন কোন জায়গায় বিদেশে অনেক জায়গায় ছেলে মেয়ে জন্মানোর সময় মাথার চুল কটা হয়ে জন্মায়। আচ্ছা বাবা, যদি কালো কালি দিয়ে এই মাথার চুল হয়, ওইটা কোন কালি দ্বারা? ওই কালিটা কোন কালি বাবা? তাই মহৎ বলেছেন, আমি সাধুর মুখে কালিতে কালো হয়, কোন কালিতে আসমান কালো হলো, কোন কালিতে মাথার চুল গড়িয়াছেন রাতে
ওরে কোন কালিতে চুল
কোন কালিতে মাথার চুল গড়িয়াছেন রাতে কুল, কোন কালিতে কোরআন লিখিল। ও হাই রে, এই দুনিয়া কি দিয়ে গঠিল।
ওরে বলো আল্লাহ পরোয়ানা এই সংসার গঠিল, এই সংসার গঠিল।
ওরে বাজান, সেই যে ডিম্বু ভেসে যায় কতদিন ছিল ভাই। মহৎ তার গানের মধ্যে বলেছেন, আমি একটা একটা করে প্রশ্ন করব, প্রত্যেকটা কলির মধ্যে যতটুকু কথা আছে ঠিক সেইটুকুই বোঝাই দেব। মহৎ বলেছেন যদি কথার মতো কথা হয় সেটা নাকি বাবা অল্প কথাই বোঝা যায়।
বুঝে।
তাই এই জায়গায় মহৎ বলেছেন সেই যে ডিম্বু ভেসে যায় কতদিন ছিল ভাই, যখন এই পৃথিবীর সৃষ্টি হয় নাই, যখন এই পাক পাঞ্জাস্তন আমার দয়াল নবী যখন জন্মায় নাই, পৃথিবীতে আসেই নাই, সেই সময় নাকি শুনেছি সাধুর মুখের দ্বারা যে একটা ডিম্বু আকারে ভাসতেছিলেন। সেই যে ডিম্বু ভেসে যায় কতদিন ছিল ভাই, রাত্রে কিংবা দিনে ভাসিল। সেই যে ডিম্বু ভেসে যায় কতদিন ছিল ভাই, রাত্রে কিংবা দিনেতে ভাসিল। ওরে সেই ডিমকে ধরিল, ডিমেকে উঠুন দিল, সেই ডিমকে ধরিল, ডিমেকে উসুমি দিল। আল্লাহ মা বল বলে কারে ডেকেছিল। ও হাই রে, এই দুনিয়া কি দিয়ে গঠিল।